Welcome to my channel. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কচু, আলু আর ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করছি। প্রথম গরম তেলেতে কালো জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিলাম, দিয়ে পরে মাছের মাথাগুলোতে ঝাল, হলুদ, নুন মাখানোর পরে মাছগুলোকে একে একে ভেজে নিলাম মাছের মাথাগুলো।
ভালো লাগে তোমাকে।
হ্যাঁ, তারপরে কচুগুলোকে ভেজে নিলাম, একটু নুন আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিলাম।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেয়ে।
হ্যাঁ, তারপরে আলুগুলোকেও ভেজে নিলাম।
ভালো লাগে তোমাকে।
হাঁড়িতে সর্ষের তেল দিলাম, দেওয়ার পরে গরম হওয়ার পরে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম আর লাল হতে ওয়েট করলাম। পেঁয়াজগুলোকে লাল হয়ে যাওয়ার পরে রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষে নিলাম। কষে নেওয়ার পরে আলুগুলোকেও দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে 2 থেকে 3 বার ভালোভাবে কষে নিলাম। কষে নেওয়ার পরে ঝাল হলুদের যে লিকুইড ছিল এই লিকুইড কটাও দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে 2 থেকে 3 বার আবারও কষে নিলাম। তারপরে ভেজে রাখা যে কচুগুলো ছিল কচুটাকেও দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষে নিলাম। তারপর পরিমাণ মতন জল দিয়ে দিলাম।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য
জল দেওয়ার পরে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
ভালো লাগে তোমাকে কাছা।
জলটা ফোটার পরে ভেজে রাখা যে মাছের মাথাগুলো ছিল ইলিশ মাছের, সেইগুলোকে দিয়ে দিলাম একে একে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমি।
আমার রান্নার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো।
ভালো লাগে।
হ্যাঁ, তারপরে জিরে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আমার রান্না কমপ্লিট। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে।
ভালো লাগে তোমাকে।
বাই।